তিন রাজ্য, তিনটে সংখ্যা, কিন্তু প্রশ্ন একটাই, কারা আসলে লাভবান? ডিসেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী জনসংখ্যার হিসেব ধরলে উত্তরপ্রদেশে প্রায় পঁচিশ কোটি মানুষ, গুজরাটে সাত দশমিক দুই তিন কোটি আর পশ্চিমবঙ্গে দশ দশমিক দুই শূন্য কোটি। এবার দেখুন এসআইআর এর খসড়া ভোটার তালিকা। উত্তরপ্রদেশে বাদ পড়েছে তিন দশমিক সাত সাত কোটি ভোটার, মানে প্রায় পনেরো শতাংশ। গুজরাটে বাদ চুয়াত্তর লক্ষ, প্রায় দশ শতাংশ। আর পশ্চিমবঙ্গে বাদ পড়েছে মাত্র আটান্ন লক্ষ, মানে পাঁচ দশমিক সাত শতাংশ। যদি ধরি বাদ পড়া মানে আগের তালিকায় বেশি ডুপ্লিকেট বা ভুয়ো নাম ছিল, তাহলে হিসেবটা কিন্তু খুবই স্পষ্ট। সবচেয়ে বেশি ভুয়ো ভোটারের সুবিধা পেয়েছে উত্তরপ্রদেশ, তারপর গুজরাট, আর সবচেয়ে কম পশ্চিমবঙ্গ। তাহলে প্রশ্ন একটাই, যে অভিযোগ আজ তোলা হচ্ছে এই পরিসংখ্যান অনুযায়ী সেই সুবিধা আসলে কারা পেয়েছে? সংখ্যা কথা বলে, আপনার মতামত কি?